বন্ধুরা, ভোলে বাবা পার করেগা ধারাবাহিকের আজকের পর্বে দেখানো হয়েছে সাক্ষ্য চৈতিকে নিয়ে বাড়িতে আসে। স্বাক্ষর মা চৈতিকে দেখে খুব খুশি হয়। স্বাক্ষর মা চৈতিকে বলে, চৈতি কেমন আছো? চৈতি বলে, আমি খুব ভালো আছি আন্টি, কিন্তু আমার মনে হয় আপনাদের পরিবারের জন্য একটি খারাপ খবর আছে। তখনই পরিবারের সবাই অবাক হয়ে চৈতির দিকে তাকায়। স্বাক্ষর মা বলে, খারাপ খবর? কি খারাপ খবর? সেখানে ঝিলের মা মিনুও উপস্থিত ছিল। তখনই সাক্ষ্য চৈতিকে বলে, কথাটা এভাবে বলছিস কেন? চৈতি বলে, সাক্ষ্য একটা কথা শোন, তুই যতই অস্বীকার করিস না কেন, তুই যতই না মানিস, তবুও ঝিল তো এ বাড়িতেই থাকছে, তাই না? আর সমাজের প্রত্যেকটি লোক মনে করে তুই আর ঝিল হাজব্যান্ড ওয়াইফ, তাই আমি ধরে নিচ্ছি এটা তোদের পরিবারেরই একটা খারাপ খবর। তখনই মিনু বলে, কি হয়েছে আমার ঝিলের? কি হয়েছে? ঝিলের কি বড় ধরনের কোনো অসুখ করেছে? কি হলো সাক্ষ্য, তুমি চুপ করে আছো কেন বাবা, বলো না। তখনই ঝিল বিছানা ছেড়ে উঠে আসে। ঝিল সুবলার ঘরেই ঘুমিয়েছিল। তখনই স্বাক্ষর ঠাম্মি বলে, ঝিলের ব্লাড টেস্টের রিপোর্ট কি হাতে পেয়েছো? রিপোর্টে কি খারাপ কিছু আছে? চৈতি বলে, হ্যাঁ ঠাম্মি, খারাপ খবর আছে, ঝিলের ব্রেনে ছোট্ট একটি টিউমার ধরা পড়েছে। সাক্ষ্য তখন পরিবারের সবার সামনে কথাটা বলে, যেটা শুনে ঝিল খুব ভয় পেয়ে যায়। ঝিল তার মাকে জড়িয়ে ধরে। ঝিলের মাও ঝিলকে জড়িয়ে ধরে কাঁদতে থাকে। সাক্ষ্য বলে, চৈতি তুই কথাটা এভাবে কেন বললি? আর তাছাড়া দেখ, আমি এই বিষয়টা সবার সামনে ডিসকাস করতে চাইছি না। চৈতি বলে, তোর সাথে আমি একমত হতে পারলাম না। দেখ, ঝিল তো এই বাড়িতেই থাকছে, আর ঝিলের মাও এখানে উপস্থিত আছে, তাই আমার মনে হয় তোর পরিবারের সকলে এবং ঝিলের মায়ের আসল সত্যিটা জানা প্রয়োজন। হ্যাঁ, ঝিলের ব্রেনে ছোট্ট একটি টিউমার ধরা পড়েছে, সাক্ষ্য এখন সেটারই ট্রিটমেন্ট করবে হয়তো। মিনু হু হু করে কাঁদতে থাকে। তার মেয়ের তো কোনো অসুখ ছিল না, হঠাৎ করেই এমন রোগ বাঁধালো কি করে? মিনু ঝিলকে বলে, আমি তোকে নিয়ে যাব মা, তুই আমার কাছে থাকবি, আমি তোকে ভালো মন্দ খাওয়াবো, তোর সেবা যত্ন করব। স্বাক্ষর মা বলে, সেটাই তো উচিত, ঝিল তো তার মায়ের কাছেই সবচাইতে বেশি ভালো থাকবে। তখনই সাক্ষ্য বলে, না, ঝিল কোথাও যাবে না, ঝিল এই বাড়িতেই থাকবে। যেটা শুনে স্বাক্ষর ঠাম্মি বলেন, তোমার কি মনে হয় ঝিল ওর মায়ের চাইতে এই বাড়িতে বেশি যত্নে থাকবে? তুমি ওর বেশি যত্ন করবে? সাক্ষ্য বলে, আমি ওদের বাড়িতে গিয়েছিলাম, আমি দেখেছি ওদের বাড়ির অবস্থা কেমন। একজন পেশেন্ট দিনরাত চব্বিশ ঘন্টা বেড রেস্টে থাকবে, ওদের বাড়ি সেই পরিবেশ নেই। তখনই শতরূপা বলে, কেন পরিবেশ নেই কেন? ঝিল তো ওই বাড়িতেই বড় হয়েছে, আর তুই যদি খাবার দাবারের কথা বলিস তো ওকে না হয় কিছু টাকা দিবি, ও খাবার ফলমূল কিনে খাবে। তখনই সাক্ষ্য বলে, বিষয়টি খাবার দাবারের নয়, একটা পরিবেশের ব্যাপার আছে। ঝিল এখন থেকেই বাড়িতেই থাকবে, যে কদিন না সুস্থ হচ্ছে। এরপরেই সাক্ষ্য ঝিলকে বলে, ঝিল তুমি দুপুরে কি খেয়েছো? ঝিল বলে, মাছের ঝোল দিয়ে ভাত খেয়েছি। সাক্ষ্য বলে, কয় পিস মাছ খেয়েছিলে? ঝিল তখন চুপ করে থাকে।
এরপরেই সাক্ষ্য সুবলাকে ডাকে। সাক্ষ্য সুবলাকে বলে, ঝিল দুপুরে কী খেয়েছিল? সুবলা বলে, দাদাবাবু আপনি তো বলেছিলেন দুই পিস মাছ দিতে, দুটো ডিম দিতে, আর আরও অন্যান্য কিছু দিতে, কিন্তু ও তো কিছুই খায়নি। কিছু না খেলে আমি বা কী করতে পারি বলুন তো? তখনই স্বাক্ষর ঠাম্মি বলে, একজন মানুষ কি এত খাবার খেতে পারে নাকি? হ্যাঁ, যতই হোক, যতই অসুস্থ হোক, একজন মানুষ তার এত খাবার একসাথে খেতে পারবে না। তখনই সাক্ষ্য বলে, ঠাম্মি তোমরা কেন বুঝতে চাইছো না? হয়তোবা আমি তোমাদের বোঝাতে পারছি না। ঝিল অনেক অসুস্থ, ওর ব্লাড নেই, ওর শরীরে এসব খাবার থাকছে না, ও দুর্বল, ও ভীষণ দুর্বল, যে কোনো মুহূর্তে মাথা ঘুরে পড়ে যাবে। তাই ওকে খুব ভালো ভালো খাবার খাওয়াতে হবে। ওর শরীর একটু ফিট হলে তবেই আমরা অপারেশন করতে পারবো, নইলে ওর লাইফ রিস্ক আছে। আর তাছাড়াও ঝিল যদি এখন ঠিকঠাক করে খাবার না খায় তবে অপারেশনের আগে হয়তো ওকে ব্লাড দিতে হবে, তারপরেই অপারেশন শুরু করতে হবে। কথাটা শুনে ঝিলের মা ঝরে কাঁদতে থাকে। ঝিলের মা সাক্ষ্যকে বলে, বাবা তুমি আমার মেয়েটার অপারেশন করবে তো? সাক্ষ্য তখন ঝিলের মায়ের দিকে তাকায়। তখনই চৈতি বলে, আপনি না কী সব বলছেন? সাক্ষ্য ঝিলের এত কেয়ার করছে, এত যত্ন নিচ্ছে, তার ব্লাড টেস্ট করালো, এত সেবা যত্ন করছে, আর সাক্ষ্য অপারেশন করবে না? এই সব কিছু তো করছে অপারেশনের জন্যই। আপনি একদম নিশ্চিন্তে থাকুন, ঝিল সাক্ষ্যর পেশেন্ট, সাক্ষ্য তার পেশেন্টের প্রতি অনেক দয়াশীল। তখনই মিনু বলে, আমার ঝিল কেবলমাত্র যে স্বাক্ষর পেশেন্ট বিষয়টি এমন নয়, তাছাড়াও অন্য কিছু। আমার ঝিল তো স্বাক্ষর। তখনই সাক্ষ্য বলে, এখন কি এইসব কথা বলার সময়? মিনু বলে, বাবা আমি জানি তুমি হয়তো এই বিয়েটাকে মানো না, তুমি মানো আর না মানো ওপরওয়ালা ঠিকই জানে, ওপরওয়ালা সব কিছু দেখছেন, সব কিছু জানেন উনি। তবে আমি শুধু একটা কথাই ভাবছি, আমার মেয়েটা হঠাৎ করে এত বড় রোগে কেন পড়ল? তখনই স্বাক্ষর ঠাম্মি বলে, সাক্ষ্য এখনও সময় আছে, তুমি ঝিলের ট্রিটমেন্ট করো না। তুমি ঝিলের ট্রিটমেন্ট করবে, যদি ওর কোনো বিপদ আপদ হয়, কোনো অঘটন ঘটে, বস্তিবাসী সবাই তোমার ওপরে চড়াও হবে, সবাই তখন তোমার দিকে তেড়ে আসবে। তাই আমার মনে হয় তুমি ঝিলের দায়িত্ব অন্য কাউকে দাও। তখনই চৈতি বলে, আমারও কিন্তু সেটাই মনে হয়। শতরূপা বলে, একদম তাই, আমারও ঠিক একই মত। সাক্ষ্য এখনও সময় আছে, তুমি বরং অন্য ডক্টরকে ঝিলের দায়িত্ব দিয়ে দাও, তুমি নিজে হাত পা ঝাড়া হয়ে থাকো। তখনই ঝিল বলে, আমার ট্রিটমেন্ট কাউকে করতে হবে না, আমি এই বাড়ির সাথে পরিচিত না হলেও আমার যেমন হতো এখন আমার ট্রিটমেন্ট তেমনই হবে। তোমাদের কারোর কোনো সাহায্য সহযোগিতা আমার লাগবে না, আমি বরং কাল মায়ের সাথে চলে যাব, আমি আমার বাড়িতে গিয়েই থাকব। সাক্ষ্য তখন ঝিলকে সাফ জানিয়ে দেয়, তুমি কোথাও থাকবে না। আর একটু আগে তুমি সুবলার ঘর থেকে কেন আসছিলে? তুমি কি ওই ঘরে শুয়েছিলে? ঝিল বলে, হ্যাঁ আমি ওখানেই শুয়েছিলাম। সাক্ষ্য বলে, আমি তো তোমায় বলেছিলাম তুমি এখন থেকে আমার ঘরে থাকবে, কথাটা কি তুমি শুনতে পাওনি? তখনই স্বাক্ষর পরিবার অবাক হয়ে স্বাক্ষর দিকে তাকায়। সাক্ষ্য তখন সুবলাকে বলে, সুবলা ও কেন আমার ঘরে শোয়নি? সুবলা তখন সাক্ষ্যকে বলে, আমি আর কি বলবো দাদাবাবু, তোমার পরিবারে কেউই তার ঝিলকে ওই ঘরে অ্যালাউ করবে না, আর তুমিও তো বাড়িতে ছিলে না, মেয়েটা সকলের বিরুদ্ধে গিয়ে কি করে ওই ঘরে যাবে? তখনই সাক্ষ্য বলে, প্রয়োজন পড়লে আমি ওই ঘরে থাকবো না, তবুও ঝিল ওখানেই থাকবে, ওই ঘরে অ্যাটাচড বাথরুম আছে। আর সুবলা, তোমায় একটা কথা জানিয়ে রাখছি, ঝিল যখন বাথরুমে যাবে তুমিও ঝিলের সাথে যাবে, I mean দরজার সামনে দাঁড়িয়ে থাকবে। হঠাৎ করে ঝিলের মাথা ঘুরে যেতে পারে। দেখো, আমি যে বারবার এই মাথা ঘুরে যাওয়ার কথা বলছি তার পেছনে যথেষ্ট কারণ আছে, তাই বিষয়টি মাথায় রাখবে। সুবলা বলে, ঠিক আছে দাদাবাবু। তখনই চৈতি বলে, আমি তো এটাই বুঝতে পারছি না সাক্ষ্য, এই মেয়েটাকে তোর ঘরে নিয়ে যাওয়ার কি প্রয়োজন? তোর ঘরে না থাকলে কি ও সুস্থ হবে না, নাকি ওর অসুখ আরও বাড়বে বলতো? সাক্ষ্য বলে, শোন চৈতি, আমি যখন ওকে ওই ঘরে থাকতে বলছি তার পিছনে নিশ্চয়ই কোনো কারণ আছে, কিছু ভেবেই বলছি, আর সব বিষয়ে আমি তোদেরকে ব্যাখ্যা দিতে পারবো না। এই বলে সাক্ষ্য ঝিলকে বলে, তুমি এখন থেকে আমার ঘরে রেস্ট নেবে। এরপর দেখানো হয় ঝিল সাক্ষ্যর ঘরে শুয়ে আছে। তখনই সকালবেলা উঠেই সাক্ষ্য ঝিলের কাছে আসে। সাক্ষ্য ঝিলকে গুড মর্নিং উইশ করে। ঝিল প্রথমে বুঝতে পারে না, এরপরে ঘুম থেকে লাফিয়ে ওঠে। ঝিল সাক্ষ্যকে বলে, আপনি আপনি কাল এ ঘরে ঘুমাননি? সাক্ষ্য বলে, না, আমি গেস্ট রুমে গিয়েছিলাম। ঝিল বলে, আপনি আমার জন্য নিজের ঘরটা কেন ছেড়ে দিলেন? সাক্ষ্য বলে, তাছাড়া আর কি করতাম, তোমাকে তো এখন এই ঘরেই থাকতে হবে, এই ঘরে ভেন্টিলেশনের ব্যবস্থা আছে, আর তাছাড়াও বাড়ির অবস্থা তো তুমি জানো, আমি এই ঘরে থাকি এটা কেউই ভালো চোখে দেখছে না, সেজন্যই গিয়েছিলাম। ঝিল বলে, আমি না হয় আমার বাড়িতেই যাই। সাক্ষ্য বলে, হুম, এক কথা আমি বারবার বলবো না, তুমি এখানেই থাকবে, কোথাও যাবে না। এরপরেই সাক্ষ্য ঝিলকে বলে, আজ তোমাকে একবার হসপিটালে যেতে হবে, আরও কিছু টেস্ট আছে সেগুলো করব। সেই টেস্টগুলো করলেই জানতে পারবো তোমার টিউমারটি কোন পজিশনে আছে, কতটা বড়। ঝিল বলে, তারপরে এটাও বুঝতে পারবেন যে আমি বাঁচবো কি মরবো, তাই তো? সাক্ষ্য বলে, কোনো ডক্টরই কখনো বলে না যে তার পেশেন্ট বাঁচবে না, একজন ডক্টর শেষ অবধি দেখে। ঝিল বলে, হ্যাঁ সেটা না হয় দেখে, তবুও ধরুন আমি যদি না বাঁচি? সাক্ষ্য বলে, ঝিল এমন কথা কেন বলছো, কিছু হবে না। ঝিল বলে, আমার অপারেশন খুব বড় অপারেশন তাই না, আমি তো মরেও যেতে পারি। সাক্ষ্য বলে, ঝিল তুমি তো সাহসী, তবু বারবার এক কথা কেন বলছো? ঝিল বলে, আসলে কি বলুন তো, আমার এত বড় অসুখ হয়েছে, আমি চাই না মা বাবাকে এখন দিল্লি থেকে নিয়ে আসুক। যতই হোক বাবা একটি নতুন কাজ পেয়েছে, এখন যদি বাবা সেই কাজ ছেড়ে আমার কাছে চলে আসে, আবার হয়তো ফিরে গেলে সে কাজটাও থাকবে না। বাবা এখানে ভালো বেতনের কাজ পাবে কিনা সেটাও তো জানি না। তারপরে আবার মেনুকা মাসির সাথে বাবার যে সম্পর্কটা, এই বলে ঝিল মাথা নিচু করে দাঁড়িয়ে থাকে। তো বন্ধুরা, বুঝতেই পারছো আমাদের ঝিল রানীর ব্রেন টিউমার হয়েছে, আর তাই তো সাক্ষ্য এতটা ওতলা। সাক্ষ্যকে পারবে ঝিলকে আবারও সুস্থ স্বাভাবিক জীবনে ফিরিয়ে আনতে? কি হতে চলেছে ভোলে বাবা পার করেগা ধারাবাহিকে? ভোলে বাবা পার করেগা ধারাবাহিকের সকল আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।